আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন বড় ভাই আপনি?
জি, ভালো আছি।
শুকরিয়া। আসসালামু আলাইকুম ভাইয়া। ভালো আছেন আপনি? আচ্ছা, শুকরিয়া। ভাই, আপনাদের বাসা কোথায় ছিল ভাই আপনাদের?
আমাদের বাসা মোহনপুর থানা, কুঠিবাড়ি বাজার।
একটু ওইদিকে তাকায় কথা বলেন। ভাই, আপনারা কতদিন ধরে আমাদের পেজটা ফলো করেন ভাইয়া বলেন?
আমি 6 মাস থেকে ফলো করি।
6 মাস থেকে ফলো করেন ভাই আপনি? রিসেন্ট?
আমার ওইরকম, হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে আমার ফোনে কথা হয়, কথা হওয়ার পরে আপনি আমার দোকানে আসেন। আসার পরে আপনার এই যে আইফোন 6 চার্জার সহ আর টেকনোর একটা প্রোডাক্ট আছে ক্যামন 20, বক্স সহ, চার্জার সহ, এই দুইটা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিয়ে আমাদের কাছে আপনি নিয়েছেন আইফোন 12 আমাদের কাছে, আপনার শখের একটা ডিভাইস দেয়। এবং সাথে আপনাকে চার্জার দেওয়া হয়েছে, গরিলা গ্লাস দেওয়া হয়েছে, আপনাকে ক্যাশ মেমো করে দেওয়া হয়েছে আপনাকে। এই সম্পূর্ণ প্যাকেজটা ভাই আপনার কাছে কেমন লেগেছে, এটা দর্শকের মাঝে শেয়ার করেন ভাইয়া।
জি, আমার কাছে খুবই ভালো লেগেছে।
হ্যাঁ।
আসলে
ওদিকে তাকিয়ে বলেন ভাই।
ভাইয়ের ব্যবহার প্লাস ভাইয়ের সাথে মনে করেন কথা বলা বা ফ্রেন্ডলি একটা ভাইব পাওয়া যায়।
আচ্ছা।
বা ভাইয়ের যে কাস্টমার ইয়ে আছে সেটা অনেক ভালো, কাস্টমারদেরকে ভালোভাবে বোঝায় বা প্রোডাক্ট গুলো অনেক ভালো।
আচ্ছা। আচ্ছা, আপনাকে প্রোডাক্ট সব রকম ভাবে চেক করে দিয়েছি, সব মিলিয়ে আপনাকে তো আলহামদুলিল্লাহ কি আপনি ভাইয়া?
হ্যাঁ।
ভালো লাগছে আপনার কাছে?
জি, অবশ্যই ভালো।
প্রিয় দর্শকের মাঝে একটু কথা বলেন, দর্শক আসবে কি আসবে, একটু এতটুকু বলেন শুধু ভাইয়া।
জি, ভাইয়েরা যারা আপনারা আসবেন, ফোন নেবেন বা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ভাইয়ের ব্যবহার বা ভাইয়ের ফোনের কোয়ালিটি বা A to Z যা বলা যায় সবকিছুই ভালো আর কি।
আচ্ছা, সবাইকে সালাম দিবেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।